নমস্কার বন্ধুরা, বাড়িতে থাকা সুজি দিয়ে বানিয়ে ফেলো দুর্দান্ত স্বাদের পকোড়া, যেগুলো একদম হবে মচমচে, ক্রিস্পি এবং ভিতর থেকে জুসি, আর স্বাদ এক কথায় অপূর্ব। তো ভিডিওটা একদম শেষ পর্যন্ত দেখতে থাকো। এখানে আমি 1 কাপ মেজারিং কাপে সুজি নিয়ে নিয়েছি, আর ওই সুজির মধ্যে পেঁয়াজ কুচি আর ঝাল বুঝে কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিয়েছি। এবার দিয়ে দিচ্ছি ধনেপাতা কুচি। এবারে আমি এখানে নিয়েছি রসুন কুচি, আর নিয়ে নিচ্ছি এখানে গ্রেট করা আদা। এবারে অল্প জিরে, মানে গোটা জিরে আমি এখানে দিয়ে দিলাম। এবারে নিয়েছি গোলমরিচের গুঁড়ো। গোলমরিচ গুঁড়ো দেওয়ার পর দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়ো। আর এখানে নিয়ে নিচ্ছি 2 চামচ মতো চালের গুঁড়ি। তো 2 চামচ চালের গুঁড়িটাও দেওয়া হয়ে গেছে। এবার এখানে আমি স্বাদ মতো লবণ অ্যাড করে দিলাম। আর অবশ্যই দিতে হবে একটু হিং, হিং দিলে খেতে খুব ভালো লাগবে। আর 2 চামচ মতো টক দই এখানে আমি অ্যাড করে দিলাম। টক দই দেওয়ার পর এবার এখানে দেখো আমি 1 চামচ মতো সর্ষের তেল দিয়ে দিলাম, সাদা তেলও দেওয়া যাবে। আর একটু কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিয়েছি। একটা আলুকে আমি খোসা ছাড়িয়ে নিয়েছি, একটা মিডিয়াম সাইজের আলু। খোসা ছাড়ানোর পর গ্রেটার দিয়ে এভাবে আলুটাকে গ্রেট করে দেবো, এতে করে টেস্টটা খুব ভালো আসবে। আলুটাকে গ্রেট করে নেওয়ার পর খুব ভালো করে মেখে নিতে হবে। তো একটা কাঁচা আলু এইভাবে খোসা ছাড়িয়ে অবশ্যই দিতে চেষ্টা করবে। তো খুব ভালো করে সমস্ত উপকরণগুলোকে দেখো এক করে নিয়েছি। এবার অল্প অল্প করে জল দিয়ে একটা মিডিয়াম আমাকে এখানে ব্যাটার তৈরি করতে হবে। তো জলটা কিন্তু একবারে দিয়ে দেবে না, অল্প অল্প করে দেবে আর খুব ভালো করে মেখে নিতে হবে। ব্যাটারটা কিন্তু একটু টাইটের দিকেই রাখতে হবে। তো এইভাবে দেখো আমি দেখিয়ে দিচ্ছি, একটা ব্যাটার আমি রেডি করে নিলাম। তবে এটা যেহেতু সুজি তাই 10 মিনিট মতো রেস্টে আমি রেখে দিয়েছি। 10 মিনিট পর ফিরে এলাম। তো সুজি কিন্তু অনেকটাই ফুলে যাবে। তো তার আগে আমি কিছু উপকরণ দিয়ে দেবো। আরও কিছু উপকরণ এখানে অ্যাড করা বাকি ছিল। 1 প্যাকেট ম্যাগি মশলা দিয়ে দিলাম। 2 চামচ দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ার না থাকলে 2 চামচ ময়দা দিয়ে দেবে, তাহলে ক্রিস্পি ভাবটা খুব ভালো আসবে। 1 চামচ এখানে আমচুর পাউডার, আর এখানে আমি দিয়ে দিলাম একটু খাবার সোডা বা বেকিং সোডা। এতে করে পকোড়াগুলো বেশ সুন্দর হবে, তেল টানবে না এবং ফুলকো ফুলকো হবে। খুব ভালো করে সব কিছু মিশিয়ে নিয়েছি। এবার তেল দেখো আগে থেকেই গরম হতে বসিয়ে দিয়েছিলাম। তেলটাকে খুব ভালো করে গরম করে নিয়ে গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়ামে করে দিয়েছি। এবার পকোড়ার শেপে ভেজে নিতে হবে। তো পকোড়ার শেপে দিয়ে দিচ্ছি। এগুলো একটু এবড়ো খেবড়ো টাইপের হয়, যেরকম পকোড়া হয়। তো কোনো বাঁধা ধরা শেপ দেওয়ার দরকার নেই, এমনি জাস্ট এরকমভাবে পকোড়ার শেপে দিয়ে দিয়েছি। প্রথমে 3 মিনিট আমি নিচের দিকটা ভেজে নিয়ে তারপর উল্টিয়ে দিচ্ছি। ফ্লেমটাকে কিন্তু আমি একদম লো টু মিডিয়ামেই রেখেছি। ফ্লেমটাকে কিন্তু খুব একটা বাড়াবো না, তাহলে কিন্তু পকোড়াগুলো বাইরে থেকে কালার চলে আসবে কিন্তু ভিতর থেকে কাঁচা থেকে যাবে। তো এইভাবে আমি এগুলোকে উল্টে পাল্টে মোটামুটি 7 থেকে 8 মিনিট সময় ধরে ভেজে নেব, আর তাতে করেই তৈরি হয়ে যাবে একদম ক্রিস্পি পকোড়া। দেখতেই পাচ্ছ খুব সুন্দর কালার কিন্তু চলে এসছে। যখন এরকম সুন্দর কালার চলে আসবে তখনই তুলে নিতে হবে তেল থেকে। দেখো একদম ক্রিস্পি মচমচে, দেখে আশা করছি তোমরা বুঝতেই পারছো।
তো খুব সহজে এইভাবে তোমরা বাড়িতে থাকা সুজি দিয়ে পকোড়া বানিয়ে খেতে পারো। অনেক রকম পকোড়া তোমরা খেয়েছো, তবে একবার হলেও সব পকোড়া ছেড়ে বানিয়ে দেখো সুজি দিয়ে দুর্দান্ত স্বাদের এই পকোড়া। খেতে যেমন সুন্দর তেমনই হয় বাইরে থেকে ভীষণ ক্রিস্পি। বানানোর একদিন পর পর্যন্ত এগুলো একদমই একই রকম মুচমুচে থাকে, বাইরে থেকে হয় মুচমুচে আর ভিতর থেকে হয় জুসি। তো অন্য সব পকোড়া রেসিপি ছেড়ে একবার এই সুজি দিয়ে দুর্দান্ত পকোড়া বানিয়ে বাড়ির সবাইকে খাওয়ালে কিন্তু ভীষণই খুশি হবে। আর এই পকোড়াগুলো গরম গরম চা বা কফির সাথেও যেমন ভালো লাগে, তেমনই গরম গরম টমেটো সসের সাথেও কিন্তু দুর্দান্ত লাগে। তো ঠিক যেভাবে দেখিয়েছি এইভাবে অবশ্যই বাড়িতে তৈরি করো। ভিডিওটা ভালো লাগলে বন্ধুদের মধ্যে অনেক অনেক শেয়ার করার রিকোয়েস্ট রইল। সকলে সুস্থ থেকো, সাবধানে থেকো। ধন্যবাদ।